আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর মতো অনেক ভালো আছি। তো আজকে তোমাদের ম্যাথের বেসিক ক্লাস তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ম্যাথের একটা বেসিক শেখাবো, যেই বেসিকটা আমাদের প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে লাগে, সেটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণে আজকে আমরা প্রাইমারি যে নিয়মটা আছে ওটা শিখবো, এবং ওটা খুব ভালোভাবে শিখলে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে যদি মাঝে আমাদের উৎপাদক বিশ্লেষণ করা লাগে ওইটা আমরা ইনশাল্লাহ পারবো, যদি উৎপাদক বিশ্লেষণটা আজকে আমরা ভালোভাবে বুঝি, ঠিক আছে? তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এখানে আমরা একটা ম্যাথ লিখে রেখেছি, সেটা এখন আমরা তুলবো। তাহলে x square minus 5x plus 6 এইটা আছে। হ্যাঁ, তো উৎপাদক বিশ্লেষণের প্রাইমারি যে নিয়মটা সেটা তোমরা এখন দেখো। এই যে প্রথমে যেটা থাকবে সেটা দিয়ে আমরা লাস্টেরটার গুণ করবো। লাস্টেরটার গুণ করলে কত হচ্ছে, এই যে 6x square, তাই তো? এই 6x স্কয়ারটাকে এমন ভাবে ভাঙতে হবে যে যোগ অথবা বিয়োগ করলে মাঝেরটা হবে, কিন্তু গুণ করলে আবার ওই 6x square হবে, ঠিক আছে? তো এই যে এই 6টাকে আমরা কিভাবে ভাঙবো, 3 দুগুণে 6, ঠিক আছে? আবার 6 একে 6 বা 6 একে 6, এইভাবেও আমরা করতে পারি। তো এখানে আমরা দুইটা নিয়মই খাটাতে পারি। তো আমরা যদি নর্মালি 3 গুণিত 6 করি, তাহলে 3 আর 2 যোগ করলে কত হয়, 5 হয়। তার মানে এটা দিয়েও কাজ করা যায়। আবার এই যে 6 থেকে 1 যদি বিয়োগ করি তাও আমাদের কাজ হয়ে যায়। তো দেখো এখানে আমার বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাহলে আমার ওই যোগ করে আমার মাইনাস আনতে হবে। দেখো আমি যদি -5 -3x -3x আর -2x দিই, তাহলে এই দুইটা গুণ করলে হবে 3 দুগুণে 6 এক্স স্কয়ার। হ্যাঁ, তার মানে ওইটা আমার হচ্ছে, এইটা তো আমার ফিল আপ হচ্ছে, তাই তো? এখন দেখো আমার এই মাঝেরটা যে ফিল আপ হবে নাকি এটা আমাদের দেখতে হবে। দেখো এর আগে মাইনাস, এর আগে মাইনাস, তো মাইনাস মাইনাসে কি হয় প্লাস, তার মানে এটা দুইটার যোগ করতে হবে। তো দুইটার যোগ করলাম, যোগ করে কত হচ্ছে এখানে 3x আর এখানে 2x যোগ করলে হচ্ছে 5x। এখন এই 5x এর আগে চিহ্ন কোনটা বসবে, দেখো বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকে সবসময় ওই চিহ্নটাই বসে। তো দেখো বড় সংখ্যা কোনটা, 3, 3 এর আগে কি আছে মাইনাস আছে, তার মানে এই 5 এর আগেও চিহ্ন হবে মাইনাস। আবার আমি যদি এই 6টাকে দিয়ে দেখি তাহলে 6x গুণিত 1 মানে 1x বা শুধু x, এটা যদি আমরা করতাম, এটা যদি আমরা যোগ করতাম, যদি আমরা বিয়োগ করতাম, তাহলে এখান থেকে কিন্তু আমাদের এই 5x হতো। তো তখন কি হতো দেখো, এর আগে আমার একটা মাইনাস আনা লাগতো, তখন আমাদের এখানে প্লাস দেওয়া লাগতো। কিভাবে দেখো, প্লাস মাইনাসে মাইনাস, 6 থেকে 1x বিয়োগ করলে আমার হতো 5x। বড় সংখ্যা ছিল কি 6, তো 6 এর আগে চিহ্ন কি মাইনাস, তার মানে এখানেও মাইনাস বসতো। তার মানে দুইটা নিয়ে আমরা কাজ করতে পারি, কিন্তু আমাদের চিহ্নের বিষয়টা একটু আমাদেরকে লক্ষ্য রেখে কাজ করতে হবে, ঠিক আছে? আমরা একটা জিনিস তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে প্লাস গুণিত প্লাস, যদি এরকম থাকে প্লাস প্লাস প্লাসে কি হয়, তাহলে হবে প্লাস মাইনাস গুণিত মাইনাস, এটা সমান হবে প্লাস, মাইনাস গুণিত প্লাস, এটা সমান হবে কি প্লাস, প্লাস গুণিত মাইনাস, এটা সমান হবে কি মাইনাস, সরি এটাও হবে মাইনাস। তো এই যে এই চারটা জিনিস তোমাদেরকে একটু মনে রাখতে হবে, তাহলে তোমরা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে বা চিহ্নের ক্ষেত্রে তোমার কোনো ভুল হবে না, ঠিক আছে? তাহলে দুই ভাবেই আমরা ভাঙতে পারি, তো আমরা যে কোনো একভাবে ভাঙবো। তাহলে এক্স স্কয়ার মাইনাস কোনটা দিয়ে করবো, যে কোনো একটা দিয়ে করলেই হয়। তাহলে মাইনাস আমরা প্রথমটা নিচ্ছি, মাইনাস 3x minus কত 2x plus 6। এইখানে আমরা যে গুণ করে এত বানালাম সেটা এখানে বসানো লাগবে না, ঠিক আছে? ওটা না বসিয়েই আমরা কাজ করব, ওটা জাস্ট আমরা মনে মনে বা আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা এক জায়গায় লিখে করব, ঠিক আছে? তো এখন দেখো, এখন জোড়া জোড়া হয়ে গেছে না, তো এখন জোড়া জোড়া যদি হয় তাহলে আমাকে কমন নিতে হবে। কমন মানে কি ভাগ করা। দেখো এখানে কমন যায় কি, এখানে এক্স স্কয়ার দুটো আছে আর এখানে আছে 3x, তার মানে এখানের মধ্যে আমরা কমন নিতে পারছি এক্স, এক্স দুটার ভিতরে কমন। তাহলে এক্স যদি আমরা কমন নিই, যেটা সবচেয়ে সর্বনিম্ন ঘাত থাকবে সেটা আমাদের কমন নিতে হবে। মানে এক্স এখানে আছে দুইটা, এখানে আছে এর উপরে পাওয়ার কত আছে, কিছু নেই মানে কত আছে 1 আছে, তার মানে ওখানে আছে একটা। তাহলে এক্স এই একটাকেই আমরা কমন নিব, ঠিক আছে? তাহলে দেখো এখানে যদি আমার x square minus 3x cube থাকতো তাহলে আমরা কি করতাম, তখন আবার আমরা স্কয়ারটা কমন নিতাম, কারণ আমরা সর্বনিম্ন ঘাতটা কমন নেব, ঠিক আছে? এটা একটু তোমরা মাথায় রেখো। আচ্ছা দেখো তাহলে এক্স যদি কমন নিই, একটা কমন নিয়েছি, এখানে আছে দুইটা, তার মানে এখানে আরো একটা আছে, মাইনাস এখানে 3x, তো এক্স তো আমি কমন নিয়েছি, তার মানে এখানে আর কিছু নেই, তাহলে 3 আছে, মাইনাস এখানে দেখো আমি কি কমন নিতে পারছি, এখানে 2x, এখানে x নাই, তাহলে 2 যদি আমি কমন নিই তাহলে এর মধ্যে তো 2 আছেই, আবার 6 এর মধ্যেও দেখো 2 যায়, তাহলে 3 দুগুণে 6, তার মানে 2টা আমার কমন যাচ্ছে এখানে। তাহলে 2 যদি কমন নিই তাহলে দেখো এখানে হচ্ছে x, 2 থেকে x চলে যায়, x থেকে 2 চলে যায়, প্লাস এ দেখো এখানে প্লাস আর এখানে দেখো মাইনাস, প্লাস মাইনাসে কি হয়, ওই যেখানে লিখেছি মাইনাস, তো এখানে দুইটা যদি আমি 6 এ ভাগ করি তাহলে কত হচ্ছে 3। এখন দেখো এই যে দুইটা ব্র্যাকেট এক হয়েছে, যদি দুইটা ব্র্যাকেট তোমার এক হয় তাহলে বুঝতে হবে ম্যাথ হয়েছে, আর যদি দুইটা ব্র্যাকেট এক না হয় তাহলে বুঝতে হবে আমার অঙ্ক হয়নি, ঠিক আছে? এটা একটু কমন নিয়ম, এটা একটু তোমরা মনে রেখো। তো দুইটা ব্র্যাকেট যখনই এক হবে, নেবো একটা ব্র্যাকেট, তাহলে x minus 3 আর কি আছে এখানে x, এই যে x আর এখানে কি আছে মাইনাস 2, এই যে এইটাই হচ্ছে আমার উৎপাদকের বিশ্লেষণের নিয়ম। খুবই সহজ না? হ্যাঁ সহজ। তবে যদি আমরা অ্যাডভান্স লেভেলে যদি আমরা উৎপাদকের বিশ্লেষণ করতে যাই তখন একটু সমস্যা হয়, বাট আমরা যে সাধারণত ম্যাথের মধ্যে যে উৎপাদকের বিশ্লেষণগুলো আমাদের আসে সাধারণত এইরকম নিয়মেই আসে বা এরকম করলেই জিনিসটা হয়ে যায়, ঠিক আছে? এই জিনিসটা একটু তোমরা মাথায় রেখো। তো পরবর্তীতে 2 নম্বরে যে ম্যাথটা আছে ওইটা আমরা এখন করবো। প্লাস মাইনাসের হিসাবটা একটু তোমরা যদি ঠিকঠাক করতে পারো আর সংখ্যাটাকে যদি ঠিকঠাক মতো ভাঙতে পারো তাহলে আশা করা যায় তোমার ম্যাথ হবে, এটা কোনো ভুল নাই। আচ্ছা দেখো পরবর্তী ম্যাথ আমাদের কি বলা হয়েছে যে x square plus 8x plus 15। তো এটাকে আমরা কি করব, এই যে প্রথমে যেটা আছে সেটা দিয়ে লাস্টটা গুণ করব, তাহলে 15x square, এটাকে এমন ভাবে ভাঙবো যে যোগ অথবা বিয়োগ করলে মাঝেরটা হয়, আবার গুণ করলে ওই 15x স্কয়ারটাই হবে। তো দেখো এখানে সবগুলোতেই প্লাস আছে, তার মানে আমার শুধু প্লাস নিয়ে কাজ করতে হবে। তো আমি যদি এখানে 5কে মানে 15কে ভাঙা যায় কিভাবে, 3 5 15, তাই তো এটা হয়। আবার 15 1 15, এই দুই ভাবে সাধারণত ভাঙা যায়। তো এখন দেখো আমি যদি যে এইটা নিই তাহলে কিন্তু আমার এটা হচ্ছে 5 আর 3 যদি আমি যোগ করি তাহলে আমার কিন্তু 8 হচ্ছে। তাহলে এখানে আমি যদি করি 3x plus 5x, তাহলে আমার জিনিসটা কিন্তু 8x হচ্ছে। আবার গুণ করলে আমার 15x square হচ্ছে। তো আমি এটা নিয়ে কাজ করতে পারি। এখন দেখো এখানে তো মাইনাসের কোনো কাজ সাজে নেই, আবার এখানে দুইটার সামনেই প্লাস আছে, তার মানে ওই প্লাস মাইনাস নিয়ে এখন আর কোনো প্যারা নেই, ঠিক আছে। তাহলে এখন কাজ করো, তাহলে x square plus 5x plus 3x। এখন তুমি এই যে 3x স্কয়ারটা আগে দিতে পারো, আবার এটা পরে দিতে পারো, কোনো সমস্যা নেই। বাট একটা জিনিস মনে রাখবা যে বড় সংখ্যার আগে চিহ্নটা যেন এর সাথে মেলে, ঠিক আছে, এটা একটু মনে রাখতে হবে। প্লাস 15। তো এখন দেখো দুইটা জোড়া হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে কমন যায় কি, ওই যে সর্বনিম্ন ঘাত, তার মানে x। তাহলে x যদি কমন নিই তাহলে এখানে কি হচ্ছে x plus 5, এটা হচ্ছে প্লাস, এখানে দেখো এখানে কিছুই কমন যায় না, তার মানে সংখ্যাটা কমন নিতে হবে। তাহলে সংখ্যাটা যদি কমন নিই তাহলে এখানে হচ্ছে 3 চলে যায়, আর প্লাস এখানে হচ্ছে কত 5, ওই যে এটাকে ভাগ করলে 5। তো এখন দুইটা ব্র্যাকেট এক হয়েছে, তার মানে আমার অঙ্ক হচ্ছে। এরপর আমরা কি করবো, দুইটা ব্র্যাকেট থেকে আমরা একটা নিয়ে নেবো, তাহলে x plus 5 আর এখানে কি আছে x plus 3, এটাই হবে আমার অ্যান্সার। তো এটাই ছিল আমাদের বেসিক যে উৎপাদকের বিশ্লেষণের নিয়মটা সেটা। তোমরা যারা ম্যাথে একটু দুর্বল আছো তারা যদি চাও যে ম্যাথের এভাবে করে বেশ কিছু নিয়ম আমাদের মাঝে নিয়ে আসেন, তাহলে আমি কিন্তু নিয়ে আসবো। তোমরা যদি কমেন্টে তোমাদের রেসপন্স ভালো পাই তাহলে পরবর্তীতে আরো ক্লাস এ সম্বন্ধে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।